নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন কাজের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখুন, the C M O H Darjeeling invited application video memo, sorry, মাফ করবেন, ভিড মেমো পঁচিশ zero six slash D H and F W S slash S L G দু হাজার ছাব্বিশ, ডেট উনিশ এক দু হাজার ছাব্বিশে এটি পাবলিশড হয়েছে। To fill up the vacant post under the S M P area. For details, please check your website W B health W head dot government dot in. বন্ধুরা, যারা আপনারা এই হেলথ ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে চান, তারা এই ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন রকম পোস্ট আছে। আজকে এটি অ্যানাউন্স হয়েছে, বিভিন্ন রকম পোস্ট আছে। আপনারা যদি মনে করেন এই পোস্টটি অ্যাপ্লাই করবেন, তো করতে পারেন বন্ধুরা। আর বন্ধুরা, একটা কথা, আমার এই চ্যানেলে আমি প্রত্যেক দিন নতুন নতুন কাজের ভিডিও, ছোট হোক বড় হোক, ভিডিও দিয়ে থাকি এবং বিভিন্ন রকম দরকারি যেগুলো মানুষের প্রয়োজনে লাগে সেরকম ভিডিও দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে আমার চ্যানেলটি ভালো লেগেছে, তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।